আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। ফেসবুকের ভিতরে প্রবেশ করার সাথে সাথে যখনই আপনারা সি ড্যাশবোর্ড অফ মনিটাইজেশন অপশনের ভিতরে প্রবেশ করেন, তখন কিন্তু আপনাদের সামনে এই পার্টনারশিপ অ্যাডস বলে একটি অপশন দেখতে পান। এই পার্টনারশিপ অ্যাডস অপশনটি কি কার্যকারিতা এবং আপনারা এসে থাকলে আপনিও এটা কিভাবে ব্যবহার করবেন, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। ফেসবুকের ভিতরে partnership option আপনারও এসেছে কিনা তা কিভাবে চেক করবেন, সোজা আপনি একদম ফেসবুকের ভিতরে প্রবেশ করবেন। ফেসবুকের ভিতরে প্রবেশ করার পর আপনারা যে কাজটি করবেন, একদম উপরেই দেখতে পারবেন থ্রি ডট আইকন। আপনারা থ্রি ডট আইকনের ভিতরে প্রবেশ করে যে কোনো পেজ থেকেও এই অপশনটি দেখতে পারেন। অর্থাৎ আমি একটি পেজ লগ ইন করে নিয়েছি, সেই পেজের মাধ্যমে আমি দেখব। জাস্ট এইখানে প্রবেশ করার পর আপনারা এখানে দেখতেই পারছেন ড্যাশবোর্ড অপশন বলে, জাস্ট এই ড্যাশবোর্ড অপশনের ভিতরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর হালকা একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতেই পারবেন মনিটাইজেশন বলে একটি অপশন। জাস্ট আপনারা এই মনিটাইজেশনের অপশনের উপর ক্লিক করে দিবেন। মনিটাইজেশন অপশনের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতেই পারছেন সেই পার্টনারশিপ অ্যাডস বলে একটি অপশন শো করবে। যদি আপনাদের এসে না থাকে তাহলে প্রফেশনাল মোড অন করার সাথে সাথেই কিন্তু আপনাদের এই পার্টনারশিপ অ্যাডস এই অপশনটি এসে যাবে। পার্টনারশিপ অ্যাডস অপশনটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, আপনারা পার্টনারশিপ অ্যাডসের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে কিছু অপশন দেখতে পারবেন। জাস্ট আপনারা ধরেন বাংলাদেশে বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে, প্রাণ কোম্পানি এবং বসুন্ধরা কিংস এবং অন্যান্য আদার্স যেগুলো বড় বড় কোম্পানি রয়েছে, সেই কোম্পানিগুলো যখন আপনার ভিডিওগুলো দেখতে পাবে, আপনার ভিডিও কোয়ালিটিফুল এবং ভিউজ প্রচুর পরিমাণে আসবে, তখন কিন্তু সেই ভিডিওর মাধ্যমে আপনাকে অ্যাড দেখানোর চেষ্টা করবে। সেই কোম্পানি যখনই অ্যাড দেখানোর চেষ্টা করবে তখন কিন্তু আপনারা এই পার্টনারশিপ অ্যাডের ভিতরে সেই অপশনটি এখানে দেখতে পারবেন। এ পাশেই দেখতে পারবেন সেট আপ, অর্থাৎ যখনই আপনারা সেট আপের ভিতরে ক্লিক করে দিবেন সেই কোম্পানি কিন্তু সেই অ্যাডটি কিন্তু অটোমেটিক আপনার ভিডিওতে শো হয়ে যাবে। শো হয়ে যাওয়ার পর আপনাদের এখান থেকে ইনকাম হবে কিন্তু অনেক। কিভাবে ইনকাম হবে, যখন আপনারা সেট আপ করে নেবেন, অর্থাৎ সে যে কোনো কোম্পানি আপনার এখানে অ্যাড শো করাতে চাবে যে কোনো ভিডিও, সেই ভিডিওর এখানে যখনই আপনারা সেট আপ অপশন দেখতে পারবেন, সেট আপের ভিতরে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনাদের সেই ভিডিওতে কিন্তু অ্যাড শো করা শুরু হয়ে যাবে। যে কোনো মানুষ ভিডিও দেখবে তখন ওই অ্যাডটি দেখার পরে সেখান থেকে 50% টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে চলে আসবে অটোমেটিক, আর 50% টাকা কিন্তু ফেসবুক কোম্পানি কেটে নিবে। এই পার্টনারশিপ অপশনের এই মূলত কাজ। এই পার্টনারশিপ অপশন থেকে কিন্তু প্রচুর পরিমাণে টাকা ইনকাম করা সম্ভব।
যথাযথভাবে আপনারা কোয়ালিটিফুল ভিডিও আপলোড করবেন। যদি ভিডিওতে ভিউজ ভালো এসে থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওর সাথে বড় বড় কোম্পানি আপনার ভিডিওতে অ্যাড দেখানোর জন্য আপনাকে সেট আপ অপশনটি দিয়ে দিবে। তখন আপনি সেট আপ করলে অ্যাড থেকে আপনি ইনকাম করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী নিউ ভিডিও কন্টিনিউ করতে থাকুন।